আমাদের দেশের বেরেলভি ভাইরা বলছে, খুব ভালো করে বুঝবেন, সুন্নি মৌলবীরা মানুষকে বুঝাচ্ছে কে হাম জব মিলাদ করতে হ্যাঁ, আমরা যখন মিলাদ শরীফ করি, আমরা যখন জলসা করি, তখন আল্লাহর নবী সরাসরি আমাদের মজমায় হাজির হয়। তোর থেকে বড় হারামখোর কেউ আছে? নবীজি মজমায় আছে আর তুই বসে বসে বায়ান কি করে করছিস বে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ই বলছে নবীজি মজমায় হাজির হয়, হাজির নাজির। তাহলে তোর থেকে বড় হারামখোর বিয়াদব কেউ পৃথিবীতে আছে যে নবীজি মজমায় হাজির হলো আর তুই হারামখোর বসে বসে বায়ান করছিস, তুই বলছিস নবীর আদবে দাঁড়াতে হয়? তোমার কাঁটা দিয়ে তোমার কাঁটা তুলছি, বেশি পাকামো করো না। আজকে তো বহু জায়গায় কি বুঝলেন, ইমাম যদি কিয়াম না করে বলে তোর চাকরি শেষ। হ্যাঁ, আমাদের এলাকায় একটা মৌলবি ঢুকেছে, সে বলেছে ভাই আমি জলসা মিলাদে ফিলাদে কিয়াম করতে পারবো না। কেন? বলে আমি ইয়াসিন সাহেবের ছাত্র। বলে তো তো বার কর বার কর বার কর বার কর। ইয়াসিন সাহেবের ছাত্র কি বে? সে তো কাফের, তোকে তো রাখাই যাবে না। মসজিদটা ধুইছে আবার পাইপ দিয়ে পানি চালু করে। বাস্তব কথা বলছি। আপনার বহরমপুরে খুঁজেলেন এলাকায়, আপনার মুর্শিদাবাদে পাবেন, ইমাম সাহেব কিয়াম না করার কারণে বার করে দাও, ইমাম সাহেব দরুদ পড়ে নাই বার করে দাও। দরুদটাই তো তুই বুঝলি না, সালামটাই তো বুঝলি না। আপনারা বলুন কিয়াম করা কি ফরজ? কি বললাম? আপনারা অবাক হচ্ছেন না? মৌলবীদিকে জিজ্ঞেস করুন, নামাজে দাঁড়ান না আপনারা? কিয়ামের অর্থ হচ্ছে দাঁড়ানো। কিন্তু আমার বলার উদ্দেশ্য, গোটা পৃথিবীর আহমদ রাজা বেরেলভি থেকে যতগুলো মৌলবি আছে সকলকে চ্যালেঞ্জ দিলাম, খালি হাদিস কুরআন থেকে এটা বার করে দাও যে সাহাবীরা কবে নবীর সামনে দাঁড়িয়ে বলেছিল ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, আল্লাহ নবী মা হালিমা, মা আমিনা দাইমা হালিমা, এই শব্দ ব্যবহার করে। এগুলো তো নবীজির বায়োডেটা। আমরা বলি না বলি না? অনেক সময় আমাদের মৌলবীরা নবীজির জীবনী বলে না, কথা বলেন, বলে না বলে না? আমরা বলি যে নবীজির মা তিনি হচ্ছেন আমিনা, দুধমা হচ্ছেন হালিমা, তিনার আব্বা হচ্ছেন আব্দুল্লাহ। এইগুলো বলা তো নবীজির বায়োডেটা। আমি যদি এখন আমার বায়োডেটাটা বলি, বলা যাবে না? যাবে না? বলা যাবে। তো এইটা কি করে দরুদ হলো আমি বুঝে আসছে না, কথাটা বুঝতে পারেননি? এইটা কি করে সালাম হলো? হাদিস থেকে আমাকে বার করে দেখা এটা সালাম। কেউ কেউ বলছে মুস্তাহসান। মুস্তাহসান বলে হাদিসে কোনো নেকির কাজের মান আছে?
এটা দেখা বড় কষ্ট লাগে, শুনেলেন, এটা ইসলামের কোনো বিষয় নয়। দেখুন, সুদের বায়ান নাই, হারাম হালালের বায়ান নাই, নামাজের বায়ান নাই, আপনার মানুষকে দিনী শিক্ষার বায়ান নাই। বায়ান কি আছে? খালি অমুক পীরের গল্প আর অমুকের গল্প আর দাদার গল্প আর বাপের গল্প আর নানার গল্প আর অমুকের গল্প। মুর্শিদাবাদের লোক বায়ান করছে, শুনেলেন কি গল্প? হাদিস শুনেলেন, কেউ যদি স্টেজে বায়ান করে কোনো গল্প বাস্তবের বিপরীত হলে জানবেন কথাটা জাল। কথাটা কি বললাম? বাস্তবের বিপরীত হলে কথাটা কি হবে? জাল। বাস্তবের বিপরীত বলে দিই। আল্লাহর একজন ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তিনি কলেতে পানি নিতে গেলেন, গ্রামের মানুষ তাকে পানি নিতে দেয়নি। খাজা বাবা গোটা আনা সাগরের পানিটা লোটার মধ্যে ভরে নিলেন। যা বুঝো করগ, কোথায় ফেলিবে? বলে গুটকা খোরের বইয়ে লেখা আছে। বাস্তব নয়, বাস্তবের। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে যদি আল্লাহ কেউ কি নবুয়তের দরজা খোলা থাকতো, আল্লাহ হযরতে উমরকে নবুয়ত দান করতেন। ঠিক কিনা এটা কথা বলেন? হযরতে উমরকে নবুয়ত দান করছেন। আচ্ছা, এরকম ঘটনা হযরতে উমরের জন্য শুনেছেন কোনোদিন? শুনেননি। আমার ভাই, চলুন সকলে আজকে নিয়ত করুন, পাঁচ ওয়াক্তের নামাজি কে কে হবেন? হাত তুলেন তো, সকলে হাত তুলেন। নামাজ কিন্তু কোনো ভাই ছাড়বেন না। পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে দামি জায়গা, কটা বললাম? কটা? দুটো। আল্লাহর ঘর মসজিদ, যেখানে আল্লাহর ইবাদত হয়। দ্বিতীয় ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা কি হয়? আলোচনা হয়। এই মজমাটাই কি আলোচনা হচ্ছে? আল্লাহ এবং আল্লাহর রসুলের এবং ইসলামের আলোচনা হচ্ছে। চলুন, আপনার কাছে মাল আছে, তিন জায়গায় যদি তিনজনার পেছনে যদি খরচ করেন, তিনজন হাত পাতলে যদি আপনি হাত বাড়িয়ে দেন, আল্লাহর কসম তার মালে আল্লাহ বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর কোরআন এটা, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। ওয়া আতিদাল কুরবা, সবথেকে প্রথমে তোমার কাছের গরিব যে আছে সে হাত পাতলে হাত ফিরিও না। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর এতিম মিসকিন যে জায়গায় আছে। তৃতীয় নম্বর মুসাফির। ওয়ালা তুবাদ্দির তাবদীর, মুসাফির যদি তোমার কাছে হাত পেতে দেয়, এই তিনজনের হাতকে ফিরিও না, আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়াকে কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই মজমায় সব থেকে বড় মুসাফির কে? কথা বলে না। আমি দুশো কুড়ি কিলোমিটার রাস্তা এলাম আমার বাড়ি থেকে। আমার মুসলমান ভাই সব থেকে বড় মুসাফির আমি। আল্লাহ টাকে টাকা কখন কারে? একটাই কারণে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। মানুষ যখন অপব্যয় করতে লাগে, আল্লাহ যে মাল দিয়েছে অপব্যয়। আল্লাহ বললেন কোরআনে, অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই। অপব্যয় কাকে বলে? আপনার হালাল টাকা লটারিতে খরচ করছেন, জুয়াতে খরচ করছেন, নিশাতে খরচ করছেন, গাঁজা মদে ইত্যাদিতে খরচ করছেন, গান বাজনার কনসার্টে খরচ করছেন, ইসলাম বিরোধী কাজে খরচ করছেন, তারা হচ্ছে শয়তানের ভাই। আল্লাহ কোরআনে বললেন, আল্লাহ এদের মালগুলোকে কেড়ে নেবেন। কোরআনে পারা কটা আছে? তাড়াতাড়ি বলুন কটা? তিরিশটা পারা আছে। হাত তুলে বলুন আমরা কোরআনের সংস্পর্শে থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের থেকে দামি কিতাব পৃথিবীতে আর কিছু নাই। আমার ভাই, আল্লাহর ঘর মসজিদ সব থেকে দামি ঘর। আমার আল্লাহ বলেছেন, নবীজি বললেন কি? জাকিরা, গচ্ছিত সম্পদ। মানুষ কিয়ামতের দিনে কাঁদবে যে আমার টাকা যদি আরো কিছু দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় খরচ হতো, আজকে আমার জন্য মঙ্গল হতো। আমি তিরিশ জন ভাই আল্লাহর বান্দা কে কে আছেন এক হাজার করে টাকা মসজিদের জন্য দিবেন, হাত তুলেন তাড়াতাড়ি। তিরিশ জন ভাই এক হাজার করে টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দিবেন, কেউ উঠে যাবে না, তাড়াতাড়ি। কি নাম বাবু? এই যে নাম লেখো, এই যে এ বাবু এইদিকে তাকাও, ওইদিকে নাম লেখুন। জাহাঙ্গীর ভাই এক হাজার টাকা, নাম লেখো। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই দ্বিতীয় নম্বর কে আছেন? আমি তিরিশটা চেয়েছি, মায়েদের মধ্যে যদি কেউ থাকেন বলে পাঠান। দ্বিতীয় নম্বরটা কে আছেন? তিরিশ জন ব্যক্তি চেয়েছি আল্লাহর ঘর মসজিদের জন্য। কিয়ামতের দিনে কানবেন, জাকিরা মানুষ, গচ্ছিত সম্পদ এটা। আপনি মসজিদে আল্লাহর রাস্তায় দিনের পথে যেটা খরচ করবেন, আল্লাহর কসম এর হিসেব নেওয়া হবে না, বরঞ্চ তোমাকে আর বদলা দেবে আল্লাহ কিয়ামতের দিনে। জোরে বলুন সুবহানাল্লাহ।